মোদিবাবু আপনার আচ্ছা দিন কোথায়? এ নাও নিয়ে নাও মণিপুর। মণিবাবু আপনার আচ্ছা দিন কোথায়? এই নাও নিয়ে নাও এনআরসি সিএ। মোদিবাবু আপনার আচ্ছা দিন কোথায়? তুমি বাঙালি, যাও হয়ে গেলে তোমায় বাংলাদেশি তাগিয়ে দিলাম। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর আচ্ছা দিন। আজকে বিজেপি, আরএসএস তারা আজকে হিন্দুত্ববাদের কথা বলে। আজকে এনআরসিতে আসামে উনিশ লক্ষ উনিশ লক্ষ মানুষকে সেখানে এনআরসিতে অন্তর্ভুক্ত করা হয়েছিল, তার মধ্যে ছিল বারো লক্ষ হিন্দু বাঙালি। আর তারা হচ্ছে হিন্দুত্ববাদের কথা বলে, আসলে তারা বাঙালিকে ভয় পায়, তারা এই জাতিটাকে ভয় পায়। কারণ তারা জানে গোটা ভারতবর্ষে তারা যতটাই কলকাঠি নাড়ার চেষ্টা করুক, বাংলায় এসে কলকাঠি নাড়া যায় না, কারণ বাঙালিকে এত সহজে বোকা বানানো যায় না। আজকে বিজেপি একটা সাম্প্রদায়িক দল, তারা দিনের পর দিন মানুষের মধ্যে হিন্দু মুসলিমে বিভেদ করার চেষ্টা করে চলেছে। আজকে আমার কাজী নজরুল ইসলামের একটা কবিতা খুব মনে পড়ে যাচ্ছে, আমি ক্লাস ফাইভে পড়েছিলাম। কবিতাটি হচ্ছে, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কিন্তু আজকে এই সাম্প্রদায়িকতা, আজকে এই অরাজকতা, এই বাংলার অবস্থা, এই বাংলায় যে এরম ভাবে সাম্প্রদায়িক ভাবে বিজেপি ঢোকার চেষ্টা করছে, সেই আজকের দিনে যদি কাজী নজরুল ইসলাম বেঁচে থাকতেন, আমার দীর্ঘ বিশ্বাস তিনি কবিতাটিকে এরকম ভাবে লিখতেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, বাঙালি হিন্দু বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু তাহার নয়নমণি, বাঙালি মুসলিম তাহার প্রাণ। আমরা আমরা হিন্দু হতে পারি, আমরা মুসলিম হতে পারি, আমরা জৈন হতে পারি, আমরা বৌদ্ধ হতে পারি, আমরা খ্রিস্টান হতে পারি, কিন্তু আমাদের একটা জিনিস ভুললে হবে না, আমরা হচ্ছি বাঙালি। বাঙালি আর বাঙালি হচ্ছে আমাদের জাতিসত্তা। আমাদের জাতিসত্তাকে আঁকড়ে ধরে ওই সাম্প্রদায়িক, ওই অরাজকতা, ওই বর্বর সরকারকে এই বাংলা থেকে বিতাড়িত করতে হবে। এই এই চব্বিশের লোকসভা ভোটটা বিজেপির সাথে তৃণমূলের নয়, এই চব্বিশের লোকসভা ভোটটা হচ্ছে জনগণের। এই হলে আপনারা তারা চলে গেল তাদের সাথে লড়াই। আর এই লড়াইয়ের যদি বাংলাকে প্রতিনিধিত্ব করতে পারে, সেটা হচ্ছে একটা মাত্র ব্যক্তি, আমরা চাই কি না চাই, আমরা মানি কি না মানি, এই সত্যিকে আমরা মুছে ফেলতে পারি না, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই দু হাজার চব্বিশে যদি বিজেপিকে বাংলা থেকে সরাতে হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে। জয় বাংলা।
নরেন্দ্র মোদী কত টাকা কাটমানি খেয়েছেন ভারতবর্ষের তেরো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে, কত টাকা কাটমানি খেয়েছেন অমিত শাহ রাস্তা বানাতে গিয়ে এবং আয়ুষ্মান ভারতের মধ্য দিয়ে? এই প্রশ্নগুলো সমাজে আমরা কম তুলছি, মিডিয়া তো কম তুলবেই, এবং সেই জন্য ইডি এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী এবং অমিত শাহের দপ্তরে গেল না, তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করলো না। আমরা আশা করব আগামীকাল থেকে ইডির প্রশ্নে আমরা আরো মাথা তুলে এই কথাটা বলতে পারবো যে নরেন্দ্র মোদী যতদিন জেলের বাইরে থাকবে ততদিন আমাদের সমস্ত বিরোধী দলনেতাকে অবিলম্বে জেল থেকে বাইরে বার করতে হবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গোলাম ছাত্তার গাজী।
ধন্যবাদ সবাইকে। যে কথাটা আপনাদের সামনে বলতে চাই সেটা হলো এই যে আপনারা শুনলেন যে আমরা যাকে প্রধানমন্ত্রী হিসেবে জানি বা যারা প্রধানমন্ত্রী হিসেবে দাবি করে, সংবিধান তা বলে না, অর্থাৎ ইউনিয়ন গভর্নমেন্ট সঞ্চালিকা ব্যাখ্যা করেছেন। এই প্রধানমন্ত্রীকে বিজেপি আলারা বলছেন যে হচ্ছে বিশ্বের গুরু, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ বিশ্বের মধ্যে একজন ভারতবর্ষের প্রধান, উৎকৃষ্ট মানের প্রধান। গলাটা ভেঙে গেছে, প্রতিদিন সভাটা করছি আমরা পরপর। তো আমি তিনটে কথা আপনাদের কাছে বলতে চাই ওনার সম্পর্কে। প্রথমত, আমাদের ভারতবর্ষের জিডিপি তিন নম্বরে রয়েছে। ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ বাস করি আমরা। আমাদের মানুষের জাতীয় গড় আয় হচ্ছে বিশ্বের তালিকায় চল্লিশতম জায়গায়। আপনারা এই বিচার করুন। দু নম্বর যে কথাটা আমি বলতে চাই, যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ একটি দেশ, সেই দেশে গুজরাটের মতন একটি ইউনিভার্সিটিতে বিদেশ থেকে দুটি ছাত্র পড়তে এসেছিল এই রমজান মাসে। একজন এসেছিল শ্রীলঙ্কা থেকে, একজন এসেছিল উজবেকিস্তান থেকে। তারা হোস্টেলে সারাদিন রমজান করার পরে, রোজা করার পরে, খাওয়া দাওয়ার পরে তারা তারাবি পড়ছিল। বিজেপির ছাত্র সংগঠন এবিপির দুষ্কৃতীরা গিয়ে সাংঘাতিকভাবে মারধর করে, অদমিত অবস্থায় পুলিশ এসে তাদেরকে হচ্ছে হসপিটালে ভর্তি করে। এখনো পর্যন্ত একজন হসপিটালে ভর্তি আছে, একজন সুস্থ হয়ে ফিরে গেছে। এখানে আমাদের ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ, সেই দেশ সারা বিশ্বের কাছে আজকে ধিক্কার ধিক্কার জানাচ্ছে, সিসি করছে। সর্বশেষ যে কথাটা বলবো, এরকম একাধিক তালিকা আমি দিতে পারি, সময় নেই। সর্বশেষ যে কথাটা বলবো, আমাদের রাজ্য থেকে পরপর যা যা ইডি সিবিআই দিয়ে যা গ্রেপ্তার করেছে, শেষ পর্যন্ত দিল্লির যখন অরবিন্দ কেজরিওয়ালকে যখন গ্রেপ্তার করলো, রাষ্ট্রপুঞ্জ নড়ে বসলো। অর্থাৎ রাষ্ট্রপুঞ্জ বলতে লাগলো যে নরেন্দ্র মোদী স্বৈরাচারী, নরেন্দ্র মোদী একটি একনায়কতন্ত্রী প্রশাসন কায়েম করতে চেষ্টা করছেন এবং ধিক্কার জানাচ্ছেন, এবং আগামী দিনে হয়তো এই রাষ্ট্রপুঞ্জ মোদীকে হয়তো অবৈধ বলে ঘোষণা করতে পারে। তাহলে আজকে আপনারা বিচার করুন, এই ভারতবর্ষের গভর্নর যিনি, ইউনিয়ন গভর্নমেন্ট এর প্রধান যিনি, তিনি উৎকৃষ্ট না নিকৃষ্ট? সর্বশেষ যে কথাটা বলে আমি শেষ করব সেটা হচ্ছে এই এই বিজেপি একটি অশুভ শক্তি, বর্বর শক্তি, আরএসএস এর পেট চিরে এই বিজেপির জন্ম আপনারা সবাই জানেন, যারা বসে আছেন সকলেই অর্গানাইজার বলে আমার মনে হচ্ছে। সুতরাং একটি কথা আপনাদের কাছে বলি, এই বিজেপিকে যারা সহযোগিতা করছে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় প্রদেশ কংগ্রেস, মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তী, যারা প্রতিদিন সকালবেলা উঠে দাঁত মাজার আগে বর্ণালী মুখার্জি বলেছেন ইডিআই, সিবিআই, সিবিআই আয়, অমুক আয় তমুক আয় করতেই থাকে। সেই বামপন্থী বিপ্লবীরা সিপিআই পার্টি সেন্ট্রাল গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দেয়নি এগারো কোটি টাকা, এগারো কোটি টাকা তারা হচ্ছে ইনকাম ট্যাক্স ফাঁকি দিয়েছে। এরকম মোদি আসার পর থেকে আট লক্ষ কোটি টাকা অনাদায় ইনকাম ট্যাক্স, এনপিএ হয়েছে, অনাদায়ী হয়েছে উনিশ লক্ষ কোটি টাকা। বিস্তারিত ব্যাখ্যা করতে চাইছি না। আজকে পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে এই প্রদেশবাবু এবং হচ্ছে সুজন বাবুরা, সেলিমরা, এরা এই বিজেপির দালালিটা করছে। প্রমাণ উনিশ সাল, উনিশ সালে যখন নির্বাচন হচ্ছে আমরা বুঝতে পারিনি, আগে রাম পরে বাম। আমি খুব সুন্দর করে বলতে পারতাম, গলাটা খারাপ হয়ে গেছে। আগে রাম পরে বাম, চায়ের দোকানে, বাসে, ট্রেনে, সর্বত্র এই আলোচনাটা হচ্ছিল। আমরা দেখলাম উনিশ সালে যখন লোকসভা নির্বাচনটা হচ্ছে তখন বামপন্থীদের কাছে রয়েছে কত? উনত্রিশ শতাংশ ভোট। হঠাৎ যখন ভোট গণনা হলো আমরা কি দেখলাম? বাইশ শতাংশ ভোট চলে গেল এক ধাক্কায়। কোথায় গেল? ওই বর্বর একটি বিজেপি দলের কাছে। ওদের ঝুলিতে কি থাকলো? ওদের প্যাকেটে কি থাকলো? ওদের থলিতে কি থাকলো? সাত পার্সেন্ট ভোট থাকলো। একটা ধাক্কায় ভোটটা কি যাওয়া সম্ভব? সুমন বলছিল, এবিপি সুমন বলছিল রক্তক্ষরণ হচ্ছে, বামপন্থীদের রক্তক্ষরণ হচ্ছে, বারে বারে বলছিল। হঠাৎ করে একটা ধাক্কায় বাইশ পার্সেন্ট চলে গেল। আমরা বললাম এটা কনস্পিরেসি, অর্থাৎ এটা বিজেপির সাথে একটা বোঝাপড়া করে ভোটটাকে ঠেলে দেওয়া হলো।
সর্বশেষ যে কথাটা বলতে চাই, একুশ সালে যে ষড়যন্ত্র নির্বাচন যে করলো ওরা, এই প্রদেশবাবু আবার হচ্ছে আলিমুদ্দিন স্ট্রিট, ওরা ফুরফুরা শরীফে গিয়ে একটা মুসলিম লীগের মতন একটি সংগঠন তারা তৈরি করলো, রাজনৈতিক দল তৈরি করলো আইএসএফ করে, তিনটে দল মিলে একসাথে তারা নির্বাচনটা করলো পশ্চিমবাংলার বুকে, যাতে সংখ্যালঘু ভোটটাকে ভাগ করে দিয়ে তৃণমূল কংগ্রেসকে যাতে দুর্বল করে দেওয়া যায় এবং তার মধ্যে দিয়ে যাতে পশ্চিমবাংলায় বিজেপির মতো সরকার প্রতিষ্ঠিত হয়। তাই জন্য আইএসএফ এর জন্ম দেওয়া, সুজন বাবুরা তাই জন্য হচ্ছে কংগ্রেসের সাথে আইএসএফ এর সাথে ঐক্যবদ্ধভাবে কি সংযুক্ত মোর্চা তৈরি করলো। এই সংযুক্ত মোর্চার মধ্যে দিয়ে আসলে ওরা বিজেপিকে সুবিধাটা করতে করে দিতে চাইলো। তাই বলতে চাইছি আপনাদের কাছে, এই সুজনবাবু, সেলিম সাহেবরা, এই প্রদেশবাবুরা যখন আসবে প্রশ্নগুলো করবেন যে আপনারা কাদের পক্ষে আসলে, আপনারা বিজেপির পক্ষে না আপনারা হচ্ছে আপনাদের নিজের দলকে বাঁচাতে চাইছেন দায়িত্ব নিয়ে, না আপনারা নিজেদের দলটাকে তুলে দিতে চাইছেন। এই প্রশ্নগুলো আপনারা করবেন। এই কটা কথা আপনাদের সামনে বললাম, বলে আপনাদেরকে সকলকে আরেকবার অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
গোলামদাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের অনুষ্ঠান শেষ, শেষ গান আমরা করতে অনুরোধ করব নাজমুল দাকে। হ্যাঁ, ভূমিপুত্র নাজমুল দাকে।
এই গানটিও একদম এই যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে এই গানের জন্ম, এবং এটা তো আমাদের যে দল ব্যান্ড, যে জয়ী ব্যান্ড, দিদির খুব প্রিয় একটি জয়ী ব্যান্ড, তাদেরকে সঙ্গে নিয়ে এই গান গাওয়া হয়েছে। চলুন। মিলেমিশে আছে সবুজের সমারোহ, আমাদের দিদি এই বাংলায় মানুষের বড় প্রিয়, মানুষের বড় প্রিয়। সব পতাকারা মিলেমিশে আছে সবুজের সমারোহ, অভিষেক তুমি সারা বাংলায় মানুষের বড় প্রিয়, মানুষের বড় প্রিয়। মানুষের দরদি আমাদের দিদি দেশের হাতিয়ার, গর্ব করে বলছি তুমি বাংলার অহংকার। বাংলা কাঁপছে ওরা কাঁপছে, দিদির ভয়ে ওরা কাঁপছে, একসঙ্গে কাঁপছে ওরা কাঁপছে, একসঙ্গে কাঁপছে ওরা কাঁপছে, সেনাপতির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে।
মানুষের জন্য তোমার লড়াই, মানুষই শেষ কথা বলবে, তোমার দেখানো এ পথ ধরে আগামীর ভারত চলবে।
মানুষের জন্য
তোমার লড়াই, মানুষই শেষ কথা বলবে, তোমার দেখানো এ পথ ধরে আগামীর ভারত। ওয়ান টু কাঁপছে ওরা কাঁপছে, দিদির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে, সেনাপতির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে। যোগীপুর বইমেলা নিজের হাতে করেছে সমাজ মানুষের জন্য কাজ, তোমার দাবি আমার দাবি হোক মানুষের জন্য স্বরাজ।
নিজের হাতে করেছ সমাজ
মানুষের জন্য কাজ, তোমার দাবি আমার দাবি হোক মানুষের জন্য স্বরাজ। চলুন কাঁপছে ওরা কাঁপছে, কি হলো দাদুরা? ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে, সেনাপতির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে। বাঁচার দাবিতে দেশের কিষান নেমেছে আজ পথে, কাশ্মীর থেকে কন্যাকুমারী সারা দেশ সাথে সাথে।
বাঁচার দাবিতে দেশের কিষান নেমেছে আজ পথে, কাশ্মীর থেকে কন্যাকুমারী সারা দেশ সাথে সাথে।
কাজের দাবিতে বেকার যুবক নেমেছে আজ পথে, কাশ্মীর থেকে কন্যাকুমারী সারা দেশ সাথে সাথে।
কাজের দাবিতে বেকার যুবক
নেমেছে আজ পথে, কাশ্মীর থেকে কন্যাকুমারী সারা দেশ কাঁপছে ওরা কাঁপছে, দিদির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে, সেনাপতির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে।
সাথে সাথে।
কোম্পানি রাজ হবে না কায়েম, জেনে রেখো তুমি রাজা, মানুষের দরবারে হবেই বিচার, রাজা পাবে তুমি সাজা।
কোম্পানি রাজ হবে না কায়েম, জেনে রেখো তুমি রাজা, মানুষের দরবারে হবেই বিচার, রাজা পাবে তুমি সাজা। তাই কাঁপছে ওরা কাঁপছে, দিদির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে, আওয়াজ তুলুন, ভয়ে ওরা কাঁপছে, আরো জোরে কাঁপছে ওরা কাঁপছে। সব পতাকারা মিলে মিশে আছে সবুজের সমারোহ, আমাদের দিদি এই বাংলায় মানুষের বড় প্রিয়, মানুষের বড় প্রিয়। সব পতাকারা মিলে মিশে আছে সবুজের সমারোহ, অভিষেক তুমি সারা বাংলায় মানুষের বড় প্রিয়, মানুষের বড় প্রিয়। তাই কাঁপছে ওরা কাঁপছে, দিদির ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে, ওই ভয়ে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে, কাঁপছে ওরা কাঁপছে, ওরা কাঁপছে, ওরা কাঁপছে, ওরা কাঁপছে।